প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ukil tech চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আমি মোহাম্মদ উকিল উদ্দিন। আজকে তোমাদের প্রথম অধ্যায় অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ এই অধ্যায়ের 10 এবং 11 পৃষ্ঠার অনুশীলনী ১.২ এর ১, ২ এবং ৩ নং প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। তোমাদের জন্য আমি খুব সহজ সরলভাবে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলো যাই মূল পর্বে। এবারে আমরা আলোচনা করব অনুশীলনী ১.২ এর সমাধান। ১ নম্বরে বলা হয়েছে ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো লেখো। সমাধান: ৩০ থেকে ৭০-এর মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো ৩১, ৩৭, ৪১, ৪৩, ৪৭, ৫৩, ৫৯, ৬১, ৬৭। সুতরাং উত্তর ৩১, ৩৭, ৪১, ৪৩, ৪৭, ৫৩, ৫৯, ৬১, ৬৭। এবারে আমরা অনুশীলনী ১.২ এর ২ নম্বর সহমৌলিক জোড়া নির্ণয় করো। ক ২৭ এবং ৫৪, খ ৬৩ এবং ৯১, গ ১৮৯ এবং ২১০, ঘ ৫২ এবং ৯৭। এই চারটি অঙ্ক করতে হবে। তাহলে আমরা প্রথমে ক শুরু করি। আমাদের সংখ্যাটি হলো ২৭ এবং ৫৪। এর সহমৌলিক নির্ণয় করতে হবে, অর্থাৎ কোন জোড়াটি সহমৌলিক সেটা খুঁজে বের করতে হবে। সমাধান: প্রদত্ত সহমৌলিক জোড়া হলো ২৭ এবং ৫৪। এখানে ২৭, দেখো ২৭-এর গুণনীয়ক ১ গুণন ২৭, এরপরে ৩ গুণন ৯, ৩ নং ২৭। আমরা ৯কে কিন্তু আরও ভাঙতে পারি, কিন্তু এটাতেই আমাদের গুণনীয়ক হবে। এরপরে ৫৪, ৫৪ এর সাধারণ গুণনীয়ক হলো ১ গুণন ৫৪, এরপরে ২ গুণন ২৭, এরপরে ৩ গুণন ৩ 18 ৫৪।
আমরা 18কে আরও ভাঙতে পারি। তাহলে এখন দেখো যে আমাদের সাধারণ গুণনীয়ক 1 27-এর মধ্যে আছে এবং 54-এর মধ্যে আছে, এবং 3 27-এর মধ্যে আছে, 54-এর মধ্যে আছে। সুতরাং দেখা যাচ্ছে যে 27 ও 54-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ও 3 বিদ্যমান। সুতরাং 27 ও 54 সহমৌলিক নয়, কারণ সহমৌলিক হইতে হলে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু 1 হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। যেহেতু আমরা 1 এবং 3 দুইটি সাধারণ গুণনীয়ক পেয়েছি, তাই এটি সহমৌলিক নয়, তাই এই সংখ্যাটি সহমৌলিক নয়। এবারে আমরা 2 নম্বর প্রশ্নের খ এর সমাধান করব। খয়ে বলা হয়েছে 63 এবং 91। প্রদত্ত সহমৌলিক জোড়া 63 এবং 91। 63 এর গুণনীয়ক হল 63 1 গুণন 63, এরপরে 3 দিলে 3 গুণন 21, এরপরে আমরা যদি 7 দেই 7 গুণন 9, 7 নং 63। তাহলে দেখো 63 এর গুণনীয়ক 1, 3, 7, 9, 21 এবং 63। আবার 91 এই সংখ্যাটির গুণনীয়ক আমরা বের করি, তাহলে 1 গুণন 91, 7 13 91। তাহলে আমরা দেখতে পাচ্ছি 63-র মধ্যে 1 আছে এবং 91-এর মধ্যে 1 আছে সাধারণ গুণনীয়ক। আবার 63-র মধ্যে 7 আছে সাধারণ গুণনীয়ক, আবার 91-এর মধ্যে সাধারণ গুণনীয়ক 7 আছে। সুতরাং দেখা যাচ্ছে 63 ও 91 এর মধ্যে সাধারণ গুণনীয়ক 1 ও 7 বিদ্যমান। সুতরাং 63 ও 91 সহমৌলিক নয়, অর্থাৎ উত্তর সহমৌলিক নয়। এবারে আমরা 2 নম্বর প্রশ্নের গয়ের সমাধান করব। গয়ে বলা হয়েছে 189 এবং 210। প্রদত্ত সহমৌলিক জোড়া 189 এবং 210। তাহলে আমরা 189 এর গুণনীয়ক বের করব। তাহলে 189 সমান 1 গুণন 189, এরপরে 3 দিয়ে 3 গুণন 3 6 18 আর 3 ত্রিকে 9। এরপরে 7 দিয়ে গুণ দিলে 7 গুণন 27। এরপরে 9 দিয়ে গুণ দিলে 9 গুণন 21। তাহলে আমরা 189-এর সাধারণ গুণনীয়ক পেলাম 1 3 7 9 21 27 63 189। এবারে আমরা 210 সংখ্যাটির সাধারণ গুণনীয়ক বের করব। 210 এর সাধারণ গুণনীয়ক হলো 1 গুণন 210, 2 গুণন 105, 3 গুণন 70, 5 গুণন 42, 7 গুণন 30। তাহলে দেখা যাচ্ছে যে 189 এবং 210 এর সাধারণ গুণনীয়ক 1, 3 ও 7 বিদ্যমান। অর্থাৎ দেখো এখানে 1 আছে, এখানে 1 আছে, এখানে 3 আছে, এখানে 3 আছে, এখানে 7 আছে, এখানে 7 আছে। তাহলে আমরা তিনটি সাধারণ গুণনীয়ক পেয়েছি এই দুইটি সংখ্যার মধ্যে। কিন্তু আমাদের সহমৌলিকের রুল হলো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক হয়। যেহেতু আমরা তিনটি সাধারণ গুণনীয়ক পেয়েছি তার জন্য এটা সহমৌলিক নয়। এবারে আমরা 2 নম্বরের ঘ সমাধা করব। 2 নম্বরের ঘয়ে 52 এবং 97 প্রদত্ত সহমৌলিক জোড়া 52 এবং 97। 52 এর গুণনীয়ক হলো 1 গুণন 52, 2 গুণন 26, তারপরে 4 গুণন 13। আবার 97 সংখ্যা এর গুণনীয়ক সমান হলো 1 গুণন 97। তাহলে আমরা দেখতে পাচ্ছি 52 এবং 97-এর মধ্যে এই এক একটি সাধারণ গুণনীয়ক আছে, এছাড়া আর কোনো গুণনীয়ক নেই। দেখা যাচ্ছে যে 52 এবং 97-এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই। সুতরাং 52 এবং 97 সহমৌলিক, উত্তর সহমৌলিক। এবারে আমরা আমাদের 1.2 অনুশীলনী এর 3 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের কোন সংখ্যাগুলো নির্দেশিত সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ 3 দিয়ে 545, 6774, 8535 সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা, অর্থাৎ 3 দিয়ে ভাগ দিলে অবশিষ্ট শূন্য থাকবে এমন সংখ্যাকেই খুঁজে বের করতে হবে। আবার 4 দিয়ে যদি আমরা 8542, 2184 এবং 5274 এই সংখ্যাগুলোকে 4 দিয়ে ভাগ দিলে ভাগশেষ শূন্য অবশিষ্ট থাকবে, সেই সংখ্যাগুলো খুঁজে বের করতে হবে। এরপরে গয়ে আছে 6 দিয়ে 2184, 1074 এবং 7832 এই সংখ্যাগুলোর মধ্যে কোনটি নিঃশেষে বিভাজ্য সেটা খুঁজে বের করতে হবে। এরপরে ঘয়ে আছে 9 দিয়ে 5075, 1737, 2193 এই সংখ্যাগুলোর মধ্যে 9 দিয়ে ভাগ দিলে কোন সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তাহলে চলো যাই, আমরা আমাদের সমাধান শুরু করি। সমাধান ক, 3 দিয়ে 545, 6774, 8535 সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করি। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটিও 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। অর্থাৎ আমরা যদি সংখ্যাগুলোকে যোগ দেই এবং সেই সংখ্যাটা যদি 3 দিয়ে ভাগ দেই তাহলে ভাগশেষ শূন্য থাকবে, কোনো ভাগশেষ অবশিষ্ট থাকবে না, তাহলে সেই সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য। এখন 545 সংখ্যার অঙ্কগুলোর যোগফল 5 যোগ 4 যোগ 5 সমান 5 4 9, 9 আর 5 14। আবার 14 7 গুণন 2, যা 3 দ্বারা বিভাজ্য নয়, অর্থাৎ 14কে 3 দ্বারা ভাগ দিলে ভাগফল নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং 545 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। একইভাবে 6774 সংখ্যার অঙ্কগুলোর যোগফল 6 যোগ 7 যোগ 7 যোগ 4, তাহলে 6 আর 7 হলো 13, 13 আর 7 20, 20 আর 4 24। আবার 24 3 গুণন 8, তাহলে 3 8টা 24, যা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং 6774 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আবার 8535 সংখ্যার অঙ্কগুলোর যোগফল 8 যোগ 5 যোগ 3 যোগ 5, তাহলে 8 আর 5-এ যোগ দিলে 13, 13 আর 3-এ 16, 16 আর 5-এ 21। আবার 21 সমান 7 গুণন 3, যা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং 8535 সংখ্যাটি 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাগুলো হলো 6774 এবং 8535। উত্তর 6774 এবং 8535। এবারে আমরা 3 নম্বর প্রশ্নের খ সমাধান করব। খ 4 দিয়ে 8542, 2184, 5274 সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করি। আমরা জানি কোনো সংখ্যার একক ও দশক স্থানের অঙ্ক দুইটি দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। সুতরাং 8542 সংখ্যায় একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 42। এই যে 8542, তাহলে একক এবং দশক এই দুটি স্থানের সংখ্যা হলো 42। আবার 42 6 গুণন 7 সমান 6 7 42, যা 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 8542 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। এবারে 2184 সংখ্যায় একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 84, অর্থাৎ 2184। তাহলে তোমরা দেখতে পাচ্ছ 4 এবং দশক স্থানে অবস্থান করছে 8, তাহলে এই সংখ্যাটি হলো 84। আবার 84কে যদি আমরা ভাঙি তাহলে 21 গুণন 4, যা 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। সুতরাং 2184 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য। 5274 সংখ্যায় একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা হচ্ছে 74। এই যে তোমরা দেখো 5274, তাহলে একক স্থানের অঙ্ক 4 এবং দশক স্থানের অঙ্ক 7। সুতরাং এই 74 সংখ্যাটি 74কে ভাঙলে 37 গুণন 2, যা 4 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 5274 সংখ্যাটি 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে 4 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা হল 2184। উত্তর 2184। এবারে আমরা 3 নম্বর প্রশ্নের গয়ের সমাধান নিয়ে আলোচনা করব। গয়ে বলা হয়েছে 6 দিয়ে 2184, 1074 এবং 7832 সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করি। আমরা জানি কোনো সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 6 দ্বারা ও বিভাজ্য হবে। এখানে 2184 সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি 4। এই যে এখানে দেখো একক স্থানীয় অঙ্কটি 4, অর্থাৎ 2184 এর একক স্থানীয় অঙ্কটি 4, যা জোড় সংখ্যা, সুতরাং সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। আবার 2184 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 2 যোগ 1 যোগ 8 যোগ 4, তাহলে 2 যোগ 1 3, 3 যোগ 8 সমান হলো 11, 11 যোগ 4 সমান 15, যা 3 দ্বারা বিভাজ্য। যেহেতু 2184 সংখ্যাটি 2 এবং 3 দ্বারা বিভাজ্য, অতএব 2184 সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। এখন 1074 সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি 4, যা জোড় সংখ্যা, অর্থাৎ তোমরা দেখো 1074 এই সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি হলো 4, এই যে এই 4, যা 2 দ্বারা বিভাজ্য। 1074 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হলো 1 যোগ 0 যোগ 7 যোগ 4, তাহলে 1 যোগ 0 সমান 1, 1 আর সাথে 8, 8 আর 4 যোগ দিলে 12 হয়, যা 3 দ্বারা বিভাজ্য। যেহেতু 1074 সংখ্যাটি 2 এবং 3 দ্বারা বিভাজ্য, সুতরাং 1074 সংখ্যাটি 6 দ্বারাও বিভাজ্য। এখানে 7832 সংখ্যাটির একক স্থানীয় অঙ্কটি 2, যা জোড় সংখ্যা। এই যে দেখো 7832, এই 32-এর এই যে এই একক স্থানীয় অঙ্কটি 2, এটা একটি জোড় সংখ্যা যা 2 দ্বারা বিভাজ্য।
তাহলে দেখো 7832 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 7 যোগ 8 সমান 15, 15 যোগ 3 সমান 18, 18 যোগ 2 সমান 20। এই 20 সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য নয়, সুতরাং 7832 সংখ্যাটি 6 দ্বারাও নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে 6 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাগুলো হলো 2184 এবং 1074। উত্তর 2184 এবং 1074। এবারে আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধান করব। ঘয়ে বলা হয়েছে 9 দিয়ে 5075, 1737, 2193 সংখ্যাগুলো নিঃশেষে বিভাজ্য কিনা যাচাই করি। আমরা জানি কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল 9 দ্বারা বিভাজ্য হলে প্রদত্ত সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। সুতরাং 5075 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 5 যোগ 0 যোগ 7 যোগ 5, তাহলে 5 যোগ 0 সমান 5, 5 যোগ 7 সমান 12, 12 যোগ 5 সমান 17। তাহলে 17কে ভাঙলে আমরা 17 গুণন 1 পাই, যা 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং 5075 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। আবার 1737 সংখ্যার অঙ্কগুলোর যোগফল 1 যোগ 7 যোগ 3 যোগ 7, তাহলে 1 যোগ 7 8, 8 যোগ 3 সমান হলো 11, 11 যোগ 7 সমান 18। তাহলে 18 হলো 9 গুণন 2, তাহলে 18 সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য। সুতরাং 1737 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য। আবার 2193 সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল 2 যোগ 1 যোগ 9 যোগ 3, তাহলে 2 যোগ 1 3, 3 যোগ 9 সমান হলো 12, 12 যোগ 3 সমান 15, 15 সমান 3 গুণন 5, 3 5 15, যা 9 দ্বারা বিভাজ্য নয়। সুতরাং 2193 সংখ্যাটি 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য নয়। সুতরাং প্রদত্ত সংখ্যাগুলোর মধ্যে 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাটি হল 1737। উত্তর 1737।
আজকের পর্বে তোমরা যদি উপকৃত হও তবে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে তোমাদের মতামত জানাও। তোমাদের মতামত আমাকে নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।